Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred ninety video part number আজকে এইটিন করব। কষে দেখি নাইনটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। সুচেতা একটি ভগ্নাংশ লিখল যার হর তার লবের চেয়ে তিন বড়। যার হর তার লবের চেয়ে, লব যদি এক্স হয় তাহলে হরটা কি হবে এক্স প্লাস থ্রি, কেন বড় হরটি। আবার ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে এক বিয়োগ এবং লব থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে দুই যোগ করলে যে দুটি নতুন ভগ্নাংশ পাবো তাদের গুণফল টু বাই ফাইভ। সুচেতার লেখা ভগ্নাংশটি লিখি। তাহলে এখানে কি হবে, প্রথমে আমরা যে এই যে লবের সঙ্গে দুই যোগ করতে বলেছে, তার মানে এখানে হবে লবটি হবে কি এক্স ধরেছিলাম, তাহলে এক্স প্লাস টু। তাহলে হর থেকে আবার এক বিয়োগ, হর আমার কি দাঁড়ালো এক্স প্লাস থ্রি, তাহলে এখানে এক্স প্লাস থ্রি তো ছিল, সেখান থেকে এক বিয়োগ করে নেব। আবার বলেছে যে লব থেকে এক বিয়োগ, লব কত ছিল প্রথমে আবার চলে আসবো এক্স ছিল, সেখান থেকে এক বিয়োগ করে নিই। আবার বলছে হরের সাথে হরের সঙ্গে দুই যোগ, তাহলে হরটা আমার কি ছিল এক্স প্লাস থ্রি, এখানে আবার দুই যোগ করতে বলেছে। এই যে দুটো ভগ্নাংশ আসলো, এই এটার সাথে এটা বাই করলে একটা ভগ্নাংশ, এর সাথে বাই করলে একটা ভগ্নাংশ, এই দুটো ভগ্নাংশের যে গুণফল হবে সেটা হবে টু বাই ফাইভ। তাহলে সুচেতার লেখা ভগ্নাংশটি নির্ণয় করতে বলেছে। যেহেতু এখানে আমরা জানি না যে লবটি কত, এখানে বলছে হর তার লবের চেয়ে তিন বড়, লবের চেয়ে, দেখো এখানে জোর দাও লবের চেয়ে, তাহলে লবটা আমরা জানি না, এই লবটাকে আমরা ধরে নেব। তাহলে আমরা লিখব মনে করি ভগ্নাংশটির লব ভগ্নাংশটির লব এক্স ধরলাম, তাহলে ভগ্নাংশটির হর কি হবে, ভগ্নাংশটির হর কি বলেছে, হর হবে তার, তার বলতে এখানে লবের কথা বলেছে, ওকে, তার লবের চেয়ে তিন বড়, তাহলে লব কত এক্স, বড় মানে প্লাস করতে হবে, যদি ছোট হতো তাহলে মাইনাস। এই ধরনের আমরা যখনই টার্ম পাবো যে বড় তাহলে সেক্ষেত্রে প্লাস, ছোট হলে পরে আবার মাইনাস। তাহলে ভগ্নাংশটি কি হবে? তাহলে আমরা লিখব সুতরাং এখন ভগ্নাংশটি ভগ্নাংশটি কি কীরকম হবে? আমরা জানি যে যে কোনো ভগ্নাংশের উপরে লব থাকে আর নিচে কিন্তু হর থাকে, এই নিয়মটা কিন্তু মনে রাখতে হবে, লব বাই হর। তাহলে লব কত? লবের জায়গায় আমরা এক্স বসাবো, হরের জায়গায় আমরা বসাবো এক্স প্লাস থ্রি। এবার পরেরটুকু পড়ব, যে বলছে আবার ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ। তাহলে আমরা এটা যদি লিখি একটু, যে সুতরাং ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ, তাহলে লব কত ছিল? এক্স, তাহলে দুই যোগ করতে বলেছে, তাহলে এক্স প্লাস টু। আবার বলেছে যে হর থেকে এক বিয়োগ, তাহলে আবার ঠিক একই রকমভাবে ভগ্নাংশটির হর থেকে এক বিয়োগ করতে বলেছে, এক বিয়োগ, তাহলে হর আমাদের কি ছিল? X plus three, x plus three, সেখান থেকে এক বিয়োগ করে নেব। তাহলে এখন ভগ্নাংশটি কি হবে? তাহলে লিখব এখন ভগ্নাংশটি, আবার উপরে লব বসাবো, এখন লব কোনটা? এক্স প্লাস টু, হর হচ্ছে x plus three minus one. তারপরে কি বলেছে দেখো, এবং দিয়ে লিখে দেওয়া আছে, এবং লব থেকে এক এবার বিয়োগ করতে বলেছে, তাই লিখব যে পরবর্তী লাইন এবং এর পর এবং লব থেকে, দেখে দেখে লিখব, লব থেকে এক বিয়োগ, এক বিয়োগ, এই লাইনটা দেখে দেখে লিখলাম, লব থেকে এক বিয়োগ। তাহলে লব প্রথমে কি ধরেছিলাম? এক্স, সেখান থেকে এক বিয়োগ করে নেব, এক্স মাইনাস ওয়ান, হরের সঙ্গে দুই যোগ, তাই লিখব হরের সঙ্গে, হরের সঙ্গে দুই যোগ, তাহলে হর কি ছিল আমার প্রথমের দিকে x plus three, x plus three, তার সাথে আমাকে দুই যোগ করতে হবে। তাহলে এখন যে ভগ্নাংশটা আসবে মানে নতুন ভগ্নাংশটা, এই যে বলছে যে দুটি নতুন ভগ্নাংশ, তাহলে এটার ক্ষেত্রে লিখবো এখন ভগ্নাংশ, এখন ভগ্নাংশটি আবার ঠিক একই রকমভাবে লব এটা আমার, হর হচ্ছে x plus three plus two, এটা একটা পেলাম। আর এখানে একটা ভগ্নাংশ পেয়েছি। এই যে দুটো ভগ্নাংশ পেলাম, বলছে যে দুটি নতুন ভগ্নাংশ পাবো তাদের আবার গুণফল, তাহলে তাদের গুণফল মানে শর্ত অনুসারে আমরা লিখতে পারি, তাহলে এই দুটো ভগ্নাংশের গুণফল, তাহলে এক্স প্লাস টু বাই এটা লিখবো x plus two by x plus three minus one. দেখো x plus two by x plus three minus one, গুণফল বলেছে, তাহলে মাঝখানে গুণ দেব। আর আমার এখন যেটা ভগ্নাংশ আসলো সেটা হচ্ছে x minus one x plus three plus two সমান সমান কত হবে, ভগ্নাংশটি লিখে দিয়েছে টু বাই ফাইভ, তাহলে বসাবো টু বাই ফাইভ। সমীকরণ, এটা আর নতুন করে লিখবো না, এখানে একটা উত্তর চলে আসলো যেহেতু সমীকরণটা বের করতে বলেছে। এবার এটাকে আমরা সলভ করে আমাদের বের করতে হবে যে ভগ্নাংশটি সে কত লিখেছিল। এটাকে আমরা সলভ করি, বা নেব এক্স প্লাস টু, এখানে দেখো এক্স তিন থেকে এক বিয়োগ করবো তাহলে কত হবে প্লাস টু হবে, কেন কি তিন বড় তার চিহ্ন বসাতে হবে। তিন থেকে এক বিয়োগ করলে দুই পাবো। দেখো এটা ব্র্যাকেট নিলে কিন্তু আমরা কেটে দিতে পারি। এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স তিন আর দুইয়ে যোগ করলে করে পরে হবে তিন দুইয়ে পাঁচ, তিন আর দুইয়ে যোগ করলে পরে আমরা ফাইভ পাবো। এটা দেখো x plus two x plus two, তাহলে এটা কেটে দিই আমরা, তাহলে থাকলো আমার কত x minus one x plus five equal to two by five. কোনা কোনা কোনো যদি গুণ করে তাহলে কোন দিকটা বড় হচ্ছে এই দিকটা, তাহলে এই দিকটাকে গুণ করে নেবো, একবারে গুণ করে দিচ্ছি ফাইভ এক্স মাইনাস পাঁচকে পাঁচ, দুই দিয়ে গুণ করবো তাহলে টু এক্স প্লাস দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশ। যখন এই দিকটা গুণ করব তখন পাঁচের সাথে এক্স একবার গুণ হবে, পাঁচের সাথে এক একবার গুণ হবে। যখন এই দিকটা গুণ করব দুইয়ের সাথে এক্স একবার গুণ হবে, দুইয়ের সাথে পাঁচ একবার গুণ হবে।
এবার এক্সগুলোকে একদিকে করবো, তাহলে এখানে ফাইভ এক্স তো প্রথম থেকেই ছিল, এটাকে এদিকে নিয়ে আসলে পরে minus two x equal to two x চলে আসছে, তাহলে পড়ে থাকলো টেন, টেনের সামনে প্লাস দেওয়া না দেওয়া সমান, মাইনাসটা এ পাশে আসলে পরে সেটা হয়ে যাবে প্লাস। ফাইভ এক্স থেকে টু এক্স বিয়োগ করলে পাবো আমরা থ্রি এক্স, টেন আর ফাইভ যোগ করলে হচ্ছে আমার পনেরো। তাহলে এক্স ইকুয়াল টু আমরা নিয়ম কি জানি, পনেরো উপরে আর এক্সের সাথে যে থাকে সেটা নিচে চলে আসবে, তিনের ঘরে নামাতে বললে তিন পাঁচা পনেরো, তাহলে আমরা এক্স কি পেলাম, এক্স পেলাম হচ্ছে আমরা ফাইভ। তাহলে ভগ্নাংশটির কিন্তু আমার লব চলে আসছে। তাহলে এখানে যেহেতু ভগ্নাংশটি লিখতে বলেছে তাহলে আমরা লিখব সুতরাং ভগ্নাংশটি, এই যে ভগ্নাংশটি আমরা শুরুতে লিখেছিলাম x by x plus three, তাহলে সেখানে বসাবো, তাই লিখব ভগ্নাংশটি, ভগ্নাংশটি এটা দেখে দেখে লিখব x by x plus three, x by x plus three, এক্সের জায়গায় এখনই বের করলাম আমরা কত ফাইভ, তাহলে এখানে ফাইভ বসিয়ে দেব, এক্সের জায়গায় ফাইভ বসাবো প্লাস থ্রি, তাহলে ফাইভ পাঁচ আর তিনে যোগ করলে আট, তাহলে ভগ্নাংশটি আমার দাঁড়ালো পাঁচ বাই আট। তাহলে সুতরাং নির্ণয় ভগ্নাংশ সেটা হচ্ছে ফাইভ বাই এইট। যে কোনো ভগ্নাংশ মনে রাখবে উপরে লব থাকে নিচে হর, মানে উপরেরটাকে লব বলবো আর নিচেরটাকে আমরা হর বলবো। যেহেতু সমীকরণ গঠন করতে বলেছে তাহলে এটাই আমার সমীকরণ, তাহলে এখানে আমি উত্তরটা লিখে দিয়েছি, নতুন করে আর লেখার প্রয়োজন নেই। তারপরে এটাকে যখন সলভ করব তাহলে দেখতে পাচ্ছি প্রথমে এরা দুজন কেটে যাচ্ছে, যেহেতু একই আছে তাহলে সেটাকে বয়ে নিয়ে যাবো না, আমরা কেটে নেব। আর মনে রাখবে ইকুয়াল থাকলে আমাকে বা দিতে হবে, সমান সমান আছে আবার সমান সমান দিয়ে আমরা শুরু করতে পারি না। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার নাইনটিনে ম্যাথ নং সিক্স করব।